আসসালামু আলাইকুম। তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট ভিডিওতে সকলকে স্বাগত। তো গতকালকে থেকে প্রথম ধাপের যে পরীক্ষার তারিখ, এটা নিয়ে আসলে অনেকের মাঝে সন্দেহ জাগতেছে যে গতকালকে আপনারা জানেন যে একটা নোটিশ বা একটা চিঠি প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে প্রথম ধাপের যে পরীক্ষাটা সেটা হওয়ার কথা ছিল 24শে নভেম্বর, কিন্তু সেটা পরীক্ষা 24শে নভেম্বরের পরিবর্তে সেটা ১লা ডিসেম্বর নেওয়া হবে, এরকম একটা চিঠি কিন্তু অনলাইনে ঘোরাফেরা করতেছে। তো অনেকে বলতেছে যে এই চিঠিটা আসলে অনলাইনে বা ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়নি অফিসিয়ালভাবে, তাহলে কেমনে 24শে নভেম্বরের পরিবর্তে ১লা ডিসেম্বর হয়? তো এই ফুল বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব যে ১লা ডিসেম্বর এটাই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এবং এটা সত্যতা কি, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমরা কথা বলবো। তো মেন যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে ওই চিঠিটা, অর্থাৎ 24শে নভেম্বরের তারিখের পরিবর্তে যে ১লা ডিসেম্বর তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এরকম একটা চিঠি, সেটা রংপুর, সিলেট এবং বরিশালের সকল শিক্ষা অফিসারের, সকল জেলার শিক্ষা অফিসারের কাছে এই চিঠিটা পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং সেখানে এই জিনিসটাই বলা হয়েছে এবং এটা হচ্ছে চূড়ান্ত একটা ইয়ে। কিন্তু সমস্যাটা হয়েছে এটা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করেনি। তো কেন ওয়েবসাইটে প্রকাশ করেনি? কারণ এটা হচ্ছে জাস্ট একটা চিঠি এবং এটা দরকার যাওয়ার পৌঁছানোর দরকার হচ্ছে শুধুমাত্র এই সমস্ত বিভাগের সকল জেলা শিক্ষা অফিসারের কাছে। এটা কিন্তু আসলে সকলের জানার দরকার এমনটাও না, কারণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যখন এই পরীক্ষাগুলো নেয় এটা জাস্ট পরীক্ষার কিছুদিন আগে তারা ছোট্ট করে একটা নোটিশ দেয় অথবা মেসেজ করে যে অ্যাডমিট কার্ড প্রকাশ বা পরীক্ষার ডেট, সেটা একদম পরীক্ষার কাছাকাছি একটা সময় যে টাইমটাতে মূলত অ্যাডমিট কার্ড প্রকাশ করবে সেই টাইমটাতে ছোট্ট করে একটা নোটিশ এবং অ্যাডমিট কার্ড প্রদানের একটা নোটিশ দিতে পারে। তো এবং এটা এই চিঠিটা কার কার কাছে যাবে সেটাও কিন্তু এই চিঠির ভিতরে উল্লেখ করা আছে। কেন ওয়েবসাইটে প্রকাশ করেনি ওটার অ্যান্সার কিন্তু এখানে আসে। তো এই চিঠিতে দেওয়া আছে যে এটা পৌঁছাবে শুধুমাত্র সকল জেলা শিক্ষা অফিসারের কাছে এবং অনুলিপিতে লেখা আছে যে কয়েকজনের নাম লেখা আছে, যেমন ওই সমস্ত বিভাগের যে জেলাগুলো আছে যে সেখানে শুধুমাত্র জেলা প্রশাসকের কাছে পৌঁছাবে, তারপর হচ্ছে সচিবের, একান্ত সচিবের কাছে পৌঁছাবে, এরকমভাবে সিনিয়র যে অফিসারগুলো আছে শুধুমাত্র তাদের কাছে পৌঁছাবে। কিন্তু ওইখানে কিন্তু লেখা নাই যে ওয়েবসাইটে প্রকাশ করার জন্য অনুরোধ করা হলো, এরকম একটা শব্দ যদি লেখা থাকতো ওই চিঠিতে তাহলে কিন্তু এই চিঠিটা ওয়েবসাইটে প্রকাশ করতো। যেহেতু এরকম কোনো কথাই ওখানে লেখা ছিল না সেই কারণে কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করে নাই। কিন্তু এই চিঠিটা একদম অরিজিনাল অথেন্টিক একটা নিউজ, এটা কিন্তু এই চিঠিটা কিন্তু সকল জেলা শিক্ষা অফিসারের কাছে পাঠানো হয়েছে এবং কোনো একটা শিক্ষা অফিসার হয়তো বা কারোর মাধ্যমে আসলে ছবি তুলে ওই সেটা ছড়িয়ে দিয়েছে বা জানিয়ে দিয়েছে, কিন্তু এটা একদম অরিজিনাল। তার মানে এখন চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে প্রথম ধাপের যে পরীক্ষা সেটা কিন্তু এই ১লা ডিসেম্বর তারিখে অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত ওনারা এটাই নিয়েছেন যে ২৪শে নভেম্বরের পরিবর্তে ১লা ডিসেম্বর যে প্রথম ধাপের পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এটা আসলে কোনো ফেক কোনো নিউজ না, এটা একদম চূড়ান্ত সঠিক একটা নিউজ। এবং আপনারা এই বিষয়ক যদি কোনো কারণে পরীক্ষা স্থগিত না হয় দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে, তাহলে যদি ১লা ডিসেম্বর পরীক্ষা হয়েই যায়, যদি কোনো সমস্যা না হয়, আশা করি হয়েই যাবে। আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেরকমভাবেই কাজ চালাচ্ছেন আর কি। তো যদি হয়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে যে তার দেখা যাবে ২০ তারিখ থেকে মূলত অ্যাডমিট কার্ড দিতে পারে এবং ওই টাইমটাতে একটা SMS আসতে পারে যে ২০ তারিখ অনুষ্ঠিত হবে, এত তারিখ থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এইরকম মেসেজ ছাড়া আপনাকে অন্য কোনো ধরনের নোটিশ কিন্তু এরা দিতে বাধ্য না যে অমুক তারিখে পরীক্ষা হবে, এরকম কোনো দিতে বাধ্য না। ওনারা ইন্টারনালি কিন্তু আলোচনা করে এই সিদ্ধান্তগুলো নিবে এবং তারা নিজেদের ভিতর মানে আলোচনা করবে বিষয়টা এরকম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এই চিঠিতে আরেকটা বিষয় বলা ছিল যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সকল জেলা শিক্ষা অফিসারকে এই জিনিসটা জানিয়েছে এবং তারা ওনাদেরকে অনুরোধ করেছে যে আপনারা আপনার জেলায় বা উপজেলায় যে সমস্ত কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সমস্ত কেন্দ্রে যে প্রতিষ্ঠান প্রধান আছে তো ওনাদেরকে বিষয়টা অবহিত করা, কারণ ওনাদেরকে আগেই জানানো হয়েছিল কিন্তু যে ২৪শে নভেম্বর পরীক্ষা হবে, এই বিষয়ক একটা চিঠিও কিন্তু অনেক আগে প্রকাশিত হয়েছিল। তো যেহেতু ওনারা অবহিত আছেন যে ২৪শে নভেম্বর তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তো ওই বিষয়টা যেন সংশোধন জানা হয়েছে এটা যেন ওনাদেরকে জানানো হয় এবং ওই কাজটা এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওই শিক্ষা অফিসারদেরকে দিয়েছেন যেন ইনারা ওনাদেরকে চিঠি পাঠায় জানিয়ে দেয় যে ২৪ তারিখ না, সেটা হবে হচ্ছে ১লা ডিসেম্বর, ঠিক আছে। তো এটা মানে কেন্দ্রীয় প্রাথমিক শিক্ষক নিয়োগ কমিটির ১৫০তম সভায় কিন্তু এটা আসলে চূড়ান্ত হয়েছে এই বিষয়গুলো। তো আশা করি ফুল বিষয়টা ক্লিয়ার হয়েছে যে কেন ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি এবং এটাই যে চূড়ান্ত একটা নোটিশ বা চিঠি যেটাই বলি না কেন এটা যে একদম অথেন্টিক নিউজ, তো এই বিষয়টা আশা করি এখন থেকে বুঝতে পারছেন এখন। তো সুতরাং আপনারা যারা এই প্রথম ধাপের পরীক্ষার্থী আছেন অর্থাৎ রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের, তো আপনারা এখন থেকে একটু পড়াশোনায় সিরিয়াস হন, কারণ আজকে যেহেতু ৯-১০ তারিখ, তার মানে আপনারা ৩০ তারিখ বা ১ তারিখ যেহেতু সরি ১ তারিখ ১লা ডিসেম্বর যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সুতরাং আপনারা বেশ সময় যে পাচ্ছেন তেমনটা না, অর্থাৎ ২০ দিন সময় পাচ্ছেন আর। তো সুতরাং এই টাইমটা একটু কাজে লাগান। তো এর পরবর্তী সময়ে যদি প্রথম ধাপের পরীক্ষাটা ১লা ডিসেম্বর হয়ে যায়, তাহলে কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যে পরীক্ষা নেওয়ার কথা ছিল সেটা খুবই তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। প্রথম ধাপের যে ভাইবা চলমান রেখে কিন্তু আসলে দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো আমার মনে হয় না যে পরীক্ষা খুব বেশি পিছাবে দেশের পরিস্থিতির কারণে। পরিস্থিতি যদি মোটামুটি স্বাভাবিক থাকে, কারণ পরীক্ষাটা অনুষ্ঠিত হয় মূলত শুক্রবারে, তো সুতরাং ওই টাইমটা যদি দেশের পরিস্থিতি খুব বেশি খারাপ না হয় তাহলে কিন্তু এই প্রথম ধাপের পরীক্ষাটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো সেই মন মানসিকতায় নিয়ে কিন্তু এখন থেকে আপনারা প্রিপেয়ার থাকবেন আশা করি। তো সকলের জন্য শুভকামনা থাকলো, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।